আসসালামু আলাইকুম everyone, after a long time welcome to my new blog. আমার আজকের ব্লগে থাকবে আমরা কিভাবে লামা হিল স্টেশনে গেলাম এবং কি কি করলাম। তো আমরা প্রতিবার কোনো না কোনো গ্রুপের সাথে যাই। এবার আমরা যে গ্রুপের সাথে গিয়েছিলাম সেই গ্রুপের নাম হচ্ছে গন্তব্য ট্যুর প্ল্যানার। এই হচ্ছে তাদের এফবি পেজ। আর মূলত তাদের সার্ভিসটা অন্যান্য গ্রুপ থেকে মানে অনেক বেস্ট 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 ছিল। আমি এত গ্রুপে মানে যাওয়ার পরে এটা আমার কাছে খুব ভালো লাগছে, একটা ফ্যামিলি ভাইব পেয়েছি। আর হাসনাত ভাইয়ের কথা তো কিছু বলার নাই। এবং এই বাসটা ছিল গন্তব্যের নিজস্ব বাস। অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলোর যেমন আলাদা বাস কস্টিং থাকে, বাট এটা ওদের নিজস্ব বাস ছিল। That's why এই ট্যুরের কস্টিংটাও আমাদের কিছুটা কম ছিল। তো গন্তব্যের সাথে আমরা সকাল সকাল আমাদের চকরিয়া বাজারে আমাদের ব্রেকফাস্ট করায় এবং ব্রেকফাস্টের পরে আমাদের নিয়ে আসে, মূলত এটার নাম হচ্ছে মুরংপাড়া বাজার। তো আফটার ব্রেকফাস্ট আমাদের আবার এখানে নিয়ে আসে এবং আমরা এখন মুরংপাড়া বাজার থেকে যাব আমাদের প্রধান যে মেইন ডেস্টিনেশন লামা হিল স্টেশনে। তো আসলে এখানকার রাস্তা আসলে যেহেতু পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছেন, আর রাস্তার অবস্থা মানে খুবই খুবই ভয়ানক। কিন্তু আমাদের ভাগ্য ভালো যে কোনো বৃষ্টি ছিল না। বৃষ্টি থাকলে এখানে আমাদের যাওয়াটা মানে এই রাস্তা দিয়ে ওঠাটা অনেক কষ্ট হয়ে যেত, বাট যেহেতু বৃষ্টি ছিল না তো আমরা খুব ইজিলি ভাবে যেতে পারছি। আর আমাদের নারায়ণগঞ্জে তখন নাকি ঝুম তিন চার দিন বৃষ্টি হয়েছে, বাট আমরা ওই দিকে কোনো এই বৃষ্টি পাই নাই। আর আমাদের গ্রুপ গন্তব্য ট্যুর প্ল্যানার মানে গ্রুপের সব সদস্যরাই যে ওদের যে দায়িত্বে ছিল তারা খাবার, ওয়ান টাইম প্লেট, পানির বোতল সব কিছু নিয়েই আমরা উঠতেছিলাম। ও আর আমাদের এখান থেকেই মানে এক একজনকে পার পার্সন দুই লিটার করে একটা পানির বোতল দেওয়া হয়, বাট আমাদের এটা কষ্ট করে নিয়ে উঠতে হয় না, কারণ ওদের মানে লোকজন ছিল, গ্রুপের লোকজন ছিল, তারাই উপরে উঠাইছে, আমাদের আর কষ্ট করে উঠানো লাগে নাই। আর হ্যাঁ, এখানে আসলে লামাতে পানির খুবই খুবই সংকট, তো পানি ব্যবহারে সবাইকে আমাদের খুবই সতর্ক থাকতে হয়েছে।
তো যাওয়ার পথে সর্বপ্রথম যে রিসোর্টটা হবে সেটা হচ্ছে মিরিঞ্জা সানসেট। যদিও এখন ওঠার মতো এনার্জি নাই, তবে আমরা চেষ্টা করবো বিকালের দিকে সেটা কাভার করতে এবং আপনাদেরকে দেখাবো আসলে সেখানকার মানে রিসোর্টে কি কি আছে বা ফটো সেশন করার জন্য কি কি স্পট আছে।
উপরে কি আছে?
তো আমরা সেটা বিকালে কাভার করার চেষ্টা করব। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই।
তো আমরা অলমোস্ট পঁচিশ মিনিট হাঁটছি, হাঁটার পর আমরা আমাদের গন্তব্যে যেতে পেরেছিলাম।
এই হচ্ছে বিখ্যাত সেই Mirinja valley and restaurant.
Mirinja valley resort and রেস্টুরেন্টে আপনাকে স্বাগত।
মূলত মূলত এই রিসোর্টটার মাধ্যমেই এই জায়গাটার এত পরিচিতি পুরো বাংলাদেশে হয়ে গেছে। যার পাশাপাশি আরো কিছু রিসোর্ট, রিসোর্ট বলতে মানে পাহাড় ওরা লিজ নিয়ে আসলে এইগুলা করে, মানে ছোট ছোট কটেজ করে। তো ওইখানে ছিল মিরিঞ্জা, আর আমরা মূলত এই লামা স্টেশনের বেস ক্যাম্পে ট্রেন করব। বাট এর পাশে আরো কিছু রিসোর্ট আছে, যেমন মারাংসা হিল। তো চলুন দেখি সামনে কি আছে আরো। যে সেগুন কাঠ মূলত আমরা যেটা জানি, এই হচ্ছে সেই সেগুন কাঠ। ভাইয়েরা অনেক কষ্ট করে এগুলা কাটতেছে। হ্যাঁ, যেই ফার্নিচার আসলে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি এবং বাংলাদেশের এক নাম্বার ফার্নিচার হয় এই সেগুন কাঠের মাধ্যমে।
সেগুন কাঠের ফার্নিচার এত দাম থাকে।
এই সেই সেগুন।
কাঠটা একটু ভালো করে এই যে এদিকে সামনে না, কাঠ আসলেই ভালো, এই জন্য এত দাম।
এই হচ্ছে মারাংচা হিল, এটাও খুব দারুণ। আমরা আসলে এটাও কভার করব যে কি কি আছে এখানে এবং এখানকার ঝুমঘরগুলোর প্রাইস কেমন এবং ফ্যাসিলিটি কি কি, আমরা সব দেখাবো। এই যে নতুন কিছু রিসোর্ট তারা করার চেষ্টা করছে সাজেকের মতো। তো চলুন আমরা লামা হিল স্টেশনে যাই।
সাজেকের
অন্ধকার হয়ে যাবো। আমরা সেই উপর থেকে আসলাম। মিথিলা এই যে চিলমুডে গান শুনতেছে, আর সামনে আমার বন্ধু, খাদক বন্ধু জুবায়ের এবং তার বউ
খাদক বন্ধু, অখাদক।
অখাদক। সে এতটা খায় না, কিন্তু আমার বন্ধু অনেক খায়। এই হচ্ছে Lama hill station and base camp, যেখানে আমরা থাকবো এবং রাতে ক্যাম্পিং করব। তো দেখি চলেন ভিতরে কি কি আছে। এখানেও আরো কিছু রিসোর্ট আছে, ওগুলা এখন আর যাওয়ার আমাদের আসলে শক্তি নাই।
শক্তি নেই, শক্তি হলে তারপর।
হ্যাঁ, শক্তি হলে যাব। এখন দেখি উপরের দিকে কি অবস্থা।
এই হচ্ছে সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট lama hill স্টেশনের। ওয়াও ওয়াও, দেখছস বন্ধু, ওয়াও, দেখছস বাংলাদেশেও যে এত সুন্দর জায়গা আছে, এগুলো আমরা বান্দরবান না আসলে বুঝতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ক্যাম্পিং সাইট, এই এগুলো হচ্ছে ক্যাম্পিং সাইট। আমরা মূলত এখানে ক্যাম্পিং করব। এই এই ঝুমঘরগুলোর ভিতরে আমাদের ট্রেন থাকবে, সেখানে আমরা মূলত রাতে থাকবো।
এটা কি রেডি করতেছে?
এই যে তাঁবু রেডি করতেছে, এটাই আমাদের ঘর
ঘর একদিনের।
একদিনের।
তো এই লামা হিল স্টেশনে এক রাত থাকা আর তিন বেলার খাবার তাঁবুতে কস্টিং, দুজনের কস্টিং হচ্ছে আঠারোশো টাকা। আর ঝুমঘরে শুধু থাকার কস্টিং হচ্ছে দুই হাজার টাকা। এখানে আট থেকে দশ জন থাকা যায়। আর এখানে কটেজ আছে তিনটা, এগুলাতে থাকার কস্টিং হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খাওয়া বাদে। তো যেমন বলেছিলাম যে এখানে পানির খুবই সংকট, পানি নিচ থেকে আসলে ওরা এমন পাহাড় উপরে উঠায়। গোসল করতে এক বালতি পানি একশো টাকা কস্টিং। তো সামনেই একটা ছোট ঝিরি ছিল, এই যে ঝিরির রাস্তাটা এরকম, মানে খুবই নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল। অনেক কষ্ট করে আমরা এখানে নামছি, নামার পরে ঝিরির এই ঠান্ডা পানি, মানে এত ঠান্ডা ছিল এখানে। দেন আমরা ফ্রেশ হওয়ার পর দেখি আকাশে পুরো বৃষ্টির ভাব, তো আমরা ওয়েট করতেছিলাম বৃষ্টির এবং অনেক ঝুম। এর মধ্যে আমাদের যে গ্রুপের সাথে গিয়েছিলাম গন্তব্য, তারা আমাদের খাবার আমাদের তাঁবুতেই দিয়ে যায়।
আফটার লাঞ্চ অ্যান্ড রেস্ট আমরা আবারও বেরিয়েছিলাম মানে এই রিসোর্টটা পুরোটা ঘুরে দেখার জন্য, আশেপাশের ভিউগুলো দেখার জন্য। তো বৃষ্টির পরে মানে প্রকৃতি আরো বেশি সবুজ হয়ে গিয়েছিল আর আশেপাশের ভিউগুলো জাস্ট ছিল অস্থির। আর ওই যে কটেজগুলো যে দূরে ওই রকম টোটাল তিনটা না চারটা কটেজ ছিল, মেবি তিনটা। তো আমাদের গ্রুপ থেকে বারবার কল আস কল আসতেছিল, মানে আমাদের যে রিসেপশন সেখানে যাওয়ার জন্য। ওরা আমাদের আবার বিকেল দিকে ঝালমুড়িও খাওয়াইছিল। তো আমরা ওইখানে গেলাম আশেপাশের ভিউ দেখতে। বিকেল দিকে ওই মেন যে ভিউ পয়েন্ট ছিল সেখানে সবাই অনেক পিকচার টিকচার তুললো, আমরাও ঘুরলাম। আসলে ওদের রিসেপশন প্লাস ভিউ পয়েন্টটাই আসলে সবচেয়ে সুন্দর। দেন আমরা রাতে মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত দশটা পর্যন্ত অনেক আড্ডা টাড্ডা দিলাম এবং ওইখানে বারবিকিউ হইতেছিল এবং আমাদের রাতের ডিনার ছিল মানে চারটা পরোটা প্লাস বারবিকিউ। অনেক গান টানও শুনছি, অনেক ভাল লাগছে, মানে অন্যরকম একটা ফিলিংস ছিল। মানে এক পাশে বারবিকিউ হচ্ছিল, আরেক পাশে গান, আবার মেঘও দেখা যেতেছিল অন্ধকারে, হয়তো বা ক্যামেরায় বোঝা যায় না, বাট আমরা মেন ভিউ পয়েন্টে যখন বসে বসে আড্ডা দিতেছিলাম এবং রাতে তাঁবুতে যাওয়ার সময় আমাদের একটা করে টর্চ লাইটও ওরা দিয়ে দিয়েছিল। সো গুড নাইট, এই ছিল আমার আজকের ব্লগ। সবাইকে টাটা।